আসসালামু আলাইকুম, welcome back to my channel Humairar Rannaghor. আজকে আমি আপনাদের চালের গুঁড়ো ছাড়া কিভাবে নরম ও তুলতুলে ফুলকো চিতই পিঠা বানাবেন সেই রেসিপিটি শেয়ার করব। এটা কিন্তু খুব সহজেই আপনারা মাত্র 10 টাকার জিনিস দিয়েই তৈরি করে নিতে পারেন এই ফুলকো চিতই পিঠা। এজন্য এখানে নিয়ে নেব আমি 1 কাপ সুজি। এখানে আমি 1 প্যাকেট সুজি নিয়েছি, সেটা 1 কাপ হয়েছে। এবার এই সুজির সমপরিমাণ আমি এখানে পানি অ্যাড করব। এজন্য এখানে আমি দিয়ে দিব 1 কাপ পানি। পানিটা দিয়ে দিয়ে এই সুজিটাকে আমি এখন 5 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে এই সুজিগুলো অনেক নরম হয়ে যাবে। এই সুজিগুলো আমি এখানে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন আমি দেখাচ্ছি একটা চামচের সাহায্যে কতটা নরম হয়ে গেছে। এবার এই সুজিগুলো কিন্তু আমি বেটে নিব। আমি ব্লেন্ডারে করে নিব, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে খুব ভালো হয়। এবার এখানে আমি দিয়ে দিব অর্ধেক নারকেল কোড়া। আপনারা চাইলে নারকেলটা স্কিপ করতে পারেন, তবে নারকেলটা দিলে খুব ভালো লাগে। এই দেখুন আমার বাটা হয়ে গেছে, এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে কোনো কিন্তু পানি অ্যাড করা লাগেনি। ফেটানোর কারণে দেখুন কতটা পাতলা হয়ে পড়েছে ব্যাটারটা। তবে খুব একটা পাতলা করা যাবে না। আপনাদের যদি মনে হয় যে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে আছে তবে হালকা পানি অ্যাড করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, এখানে কিন্তু বেকিং পাউডার ইউজ করতে হবে। এবার বেকিং পাউডারটা দেওয়ার পরে আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে আমার এই ব্যাটারগুলো। এবার দেখুন একটা ডাবুর সাহায্যে আপনাদের দেখাচ্ছি এর থিকনেসটা কেমন হয়েছে। ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করতে হবে। খুব একটা পাতলাও করা যাবে না আর খুব একটা ঘন করেও রাখা যাবে না। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা দেখে যে আমি ব্যাটারটা কোন থিকনেসে বানিয়েছি আর কতটুকু পরিমাণ ঘন করে রেখেছি। এবার একটা প্যানে আমি এখানে পানি আর তেল ব্রাশ করে দিব, এতে করে সহজেই আমার পিঠেগুলো উঠে আসবে। এখন একটা ডাবুর সাহায্যে আমি সবগুলো ব্যাটার এই আপাম প্যানের মধ্যে দিয়ে দিব। যতগুলো এখানে খোপ আছে আমি ততগুলো ব্যাটার দিয়ে দিব। এখানে আমি দুইবারে তৈরি করব, প্রথমবারেরটা আপনাদের দেখাচ্ছি।
এরকম করে দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনার সাহায্যে কিন্তু এই পিঠেগুলোকে ঢেকে দিব। আমি এই পিঠাগুলোকে 3 থেকে 4 মিনিট ঢেকে রাখবো, ঢাকনা কিন্তু উঠানো যাবে না 3 থেকে 4 মিনিট। দেখুন 3 থেকে 4 মিনিট পর আমার পিঠেগুলো কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। দেখে কি বোঝা যাচ্ছে যে এগুলো চালের গুঁড়ার চিতই পিঠা না? অবশ্যই মনে হচ্ছে এগুলো চালের গুঁড়োর পিঠা, কিন্তু এটা কিন্তু সুজি দিয়ে বানানো হয়েছে। আপনারা তো অবাক হয়ে যাবেন এইভাবে বানিয়ে দেখলে সুজি দিয়ে। দেখুন পিঠাগুলো আমার কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি সব পিঠাগুলো উঠিয়ে নিব। অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ নিরাশ হবেন না। প্রত্যেকটা পিঠে এরকম ফুলকো পারফেক্ট হবে। আর একটা কথা, যদি মাটির চুলায় তৈরি করেন তাহলে কিন্তু বেকিং পাউডারটা না দিলেও হবে। দেখুন এবার আমার সব পিঠাগুলো উঠানো হয়ে গেছে, কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে। একটা আপনাদের দেখাচ্ছি হাত দিয়ে, এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার এই পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।